আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প পার্বণ। গল্পটি তাহলে শুরু করি। মা, পিঠে করবি না? কর না মা, খাবো। মালপোয়া, পাটিসাপটা, দুধ পুলি। দেখি যদি পারি করবো সে বেলা। এখন বাবুদের বাড়ি কাজ সেরে আসি, তুই পড়তে বস টুসু। কাজে বেরোনোর আগে পঙ্গু শ্বশুরের বিছানায় চাদর পাল্টাচ্ছিল ময়না। 7 বছরের মেয়ে টুসুর প্রশ্নে একটু অস্বস্তি হলো আজ। বরাবরই মেয়েটা খেতে ভালোবাসে। মনে আছে গত সপ্তাহে খুব অল্প করে একটু পায়েস করেছিল সংসারের খরচ বাঁচিয়ে। শ্বশুর আর টুসুর পাতে দিতেই শেষ হয়ে গিয়েছিল। মেয়ের চোখে মুখে সেদিন এক অন্যরকম আলো, উপচে পড়া সুখ দেখেছিল ময়না। বাসন কাচিয়ে শেষটুকু চেখে মেয়েকে বুকে করে পরম তৃপ্তিতে ঘুমিয়ে পড়েছিল ময়না। আজ পৌষ পার্বণ, মাথায় ছিল কদিন ধরেই, কিন্তু পিঠের সরঞ্জাম জোগাড় করে উঠতে পারল না। এ মাসে শ্বশুরের ডাক্তার, ওষুধ, সংসার, সাথে ঘরটাতে নতুন ছাউনি দিতেও বাড়তি খরচ হয়েছে। একটা নতুন লেপও বানিয়েছে শ্বশুরের জন্য। পিঠের আয়োজনও তো কম না, নারকেল, দুধ, চালগুড়ি, গুড়, চিনি, তেল তো লাগবেই, সাথে একটু খোয়াও। কপালে ভাঁজ পড়ে ময়নার। স্বামীর মারা যাওয়ার পর অনেক কষ্টে অসুস্থ শ্বশুর আর ছোট্ট টুসুকে নিয়ে সামলে উঠেছে। একা হাতে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে অভাবের সংসার। তিন বাড়িতে ঠিকই কাজ, সাথে 100 দিনের কাজও শুরু করেছে ক বছর। ইচ্ছে মেয়েটাকে মনের মতো করে বড় করবে। অনেক বড় মানুষ হবে টুসু, দিদিমণি হবে। আর ওর প্রথম ছাত্রী হবে ময়না নিজে। পাশের সরকারি স্কুলে ভর্তি করেছে মেয়েকে। মেয়ে যখন সন্ধ্যাবেলা স্লেটে অ আ হস্যই দীর্ঘই লেখে, অপার মুগ্ধতায় তাকিয়ে থাকে নিরক্ষর ময়না। ঈশ্বরের কাছে প্রার্থনা করে টুসুকে যেন কোনো দিন ময়নার মতন জীবন বাঁচতে না হয়। চোখ চিকচিক করে ওঠে ওর। না, বেলা বাড়ল, এবার কাজে যেতে হবে। শ্বশুরকে গরম জলে গা মুছিয়ে দিয়ে কাজে বেরোলো ময়না। রায়দের ছোট বৌমা হাসপাতালে ভর্তি। 10 বছরের চিকিৎসা আর মানতের পর ছেলে হয়েছে। রায়বাড়িতে তুমুল ব্যস্ততা। রায়গিন্নি হাসপাতাল বেরোচ্ছিলেন নাতি দেখতে। ময়নাকে দেখে স্বস্তি পেলেন। আজ এত দেরি করলি মা? আমি সব অগোছালো করে রেখেছি, তুই সামলে নিস। এ কটা দিন তুই ভরসা। একটু খাবার বেড়ে দিস তো বাবুকে, আমার আসতে দেরি হলে।
কিভাবে যেন নিজের অজান্তেই ময়নার মুখ থেকে কথা কটা বেরিয়ে আসে। গিন্নিমা, আজ তো সংক্রান্তি, পিঠেও তো করতে হবে তোমায়। রান্না খাওয়ারই সময় পাচ্ছি না, আর পিঠে। এবছর পিঠে মাথায় থাক, আমি পারবো না বাপু, নাতি ঘরে আসুক, পরে একদিন দেখা যাবে। গিন্নিমা, তুমি আমায় টাকা দিয়ে যাও, আমি সব গুছিয়ে বাজার করে পিঠে বানিয়ে রাখবো। ঝিলিক ঝিন্টি ছোট কর্তা কত ভালো খায় তোমার হাতের পিঠে। অত ভালো পারবো না, তবু আমি যেমনটা পারি নিজের মতো করে বানিয়ে রাখবো গিন্নিমা, তুমি বারণ করো না। পাগলি মেয়ে আমার, তুই বানিয়ে রাখলে তো ভালোই রে। বাড়ির বাচ্চাগুলোর তো তবু তো পাতে দুটো পিঠে পড়বে এই মকরের সময়। আমি না করলে তো এই বাড়িতে দুটো পিঠে করবারও কেউ নেই। এই নে টাকা কটা রাখ, যা পারিস বাজার করগে যা। কাজ করতে যে তোর কত ভালো লাগে। খুশি মনে বেরিয়ে গেলেন রায়গিন্নি। আরও বেশি খুশি মনে সারা বাড়ি কাজ সামলে বাজার ছুটল ময়না। পরিপাটি দুই ব্যাগ বাজার করে এসে বসল পিঠে বানাতে। ময়নার হাতের নিপুণায় ধীরে ধীরে রায়বাড়ির রান্নাঘর ভরে উঠল পাটিসাপটা, মালপোয়া, পুলি পিঠে, গোকুল পিঠে, আশকে পিঠে, গুড়ের পায়েসের গন্ধে। তখন প্রায় বিকেল। এবার বাড়ি ফিরতে হবে ময়নাকে। খুব উসখুস করছে ওর মন। গিন্নিমার ফিরে আসার অপেক্ষায় কেটে গেল আরও আধ ঘন্টা। বাড়ির সকলকে থালায় করে সাজিয়ে দিয়ে এলো পিঠে পুলি। বাজারের হিসেব আর বাকি টাকা গুছিয়ে দিয়ে এলো ছোট কর্তাকে। এখনও ফিরল না গিন্নিমা। খুব কান্না পাচ্ছে। চোখের সামনে বারবার ভেসে উঠছে টুসুর মুখটা। কোন মুখ নিয়ে বাড়ি ফিরবে ও? কি করে বলবে আজ দুটো পিঠে বানিয়ে নিজের মেয়েটার মুখের সামনে ধরে? এমন সাধ্য নেই ওর মায়ের। চোখ ফেটে জল এলো ময়নার। সন্ধে হয়ে এলো, হিম পড়ছে বাইরে। মেয়ে একা ভয় পাবে, হ্যারিকেন জ্বালাতে পারবে না একা। ইঁদুরে কেটে দেওয়া চাদরটা গায়ে জড়িয়ে নিল ময়না। আর দেরি করা যাবে না। গেটের আওয়াজ না? ছুট্টে সদরে এলো ময়না। হ্যাঁ, গিন্নিমা ফিরল। রিকশাকে ভাড়া মিটিয়ে দিচ্ছে ক্লান্ত গিন্নিমা। কী রে ময়না, বাড়ি যাসনি এখনো? আহ, ঘর তো পুরো ম ম করছে পায়েসের গন্ধে। তোমার অপেক্ষাই করছিলাম গো, একটু চা করে দিই? এক বাটি পায়েস খেয়ে দেখো না গিন্নিমা, আমার সামনে বসে কেমন হয়েছে। আমার দেরি আছে রে মা, হাসপাতাল থেকে এসেছি, একটু হাত পা ধুই, শাড়ি কাপড় ছাড়ি, তারপর। তাহলে আমি চলে যাব গিন্নিমা, মেয়েটা একা আছে। হ্যাঁ আয়, কাল দেরি করিস না। পায়ে জোর পাচ্ছে না ময়না। একটা তীব্র মন খারাপে দম বন্ধ হয়ে আসছে ওর।
ইচ্ছে করছে দৌড়ে বাড়ি গিয়ে মেয়েটাকে খুব করে বুকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদে। যতক্ষণ না মন হালকা হয় ততক্ষণ কাঁদে। এই ময়না, তুই নিসনি পিঠে? আয় আয়, শিগগির আয়। তুই কি রে ময়না, এত এত পিঠে বানিয়ে নিজের মেয়েটার জন্য নিলি না দুটো? বলি তুই কি আমার পর রে? এত সংকোচ তোর? আয় আয়, নিজে গুছিয়ে নিয়ে যা মা আমার হাসপাতালের কাপড়। তুমি কাপড় ছেড়ে এসো গিন্নিমা, তোমার হাতেই তুলে দাও আমার টুসুর জন্য কটা পিঠে, আমি বসছি এখানে। ময়নার জন্য থালায় ময়নারই হাতে বানানো হরেক রকম পিঠে, সাথে এক বাটি পায়েস গুছিয়ে দিতে দিতে রায়গিন্নি বললেন, তোর হাতে তো লক্ষ্মী আছে রে ময়না, এত কম সময়ে এত কিছু কি নিখুঁত করে বানিয়ে ফেললি। পাশে দাঁড়িয়ে কৃতজ্ঞতায় অবনতা ময়নার তখন থালা সাজিয়ে দিতে ব্যস্ত রায়গিন্নির অলঙ্কারে শোভিত প্রদায়ী হাত দুটোকেই মনে হচ্ছিল সাক্ষাৎ মা লক্ষ্মীর হাত। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে নবনীতা দেবনাথ, পাঠে জয়তী। ধন্যবাদ।